নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম সহজ আর মজাদার ভেজিটেবল প্যানকেক। এটা হেলদি, টেস্টি আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই তৈরি করা যায়। ঘরে থাকা সাধারণ সবজিগুলো দিয়েই কিন্তু এটা বানিয়ে ফেলা যায়। সকালের জলখাবারে হোক বা টিফিনের জন্য দারুণ একটা রেসিপি হলো এই ভেজিটেবল প্যানকেক। তো এর জন্য আমি প্রথমেই কিছু সবজি কেটে নিয়েছি। এখানে গাজর, বিট, আলু গ্রেট করে নিয়েছি, নিয়ে নিয়েছি পালং শাক কুচি আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তো এই সমস্ত কিছু আমি একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পার্সলে পাতা, এখানে কিন্তু ধনে পাতা কুচিও ব্যবহার করা যেতে পারে। এরপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স আর হাফ টেবিল চামচ গোটা জিরে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ চাট মশলা পাউডার। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি সুজি, এখানে প্রায় আড়াই থেকে তিন টেবিল চামচ মতো সুজি দিয়ে দিলাম।
আর।
দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ প্লেন আটা। এরপরে এই সবটাকে আমি খুব ভালো করে প্রথমে মিক্স করে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে একটা ব্যাটার এখানে রেডি করে নিলাম। তো ব্যাটারটা আমার একদম রেডি করা হয়ে গেছে। এরপরে গ্যাসে একটা আমি ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দু চার ফোঁটা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে আমি প্যানের মধ্যে অয়েলটাকে ব্রাশ করে দিলাম। এরপরে এটা গরম হয়ে গেলে এখানে দু টেবিল চামচ ব্যাটার নিয়ে ভালো করে প্যানের মধ্যে আমি স্প্রেড করে দিলাম। তো সুন্দরভাবে এটাকে স্প্রেড করে দেওয়ার পরে এটাকে আমি মিনিট দেড় দুয়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট দেড়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। ওপরটাও কিন্তু বেশ আমার ড্রাই হয়ে এসছে। আরও দু তিন ফোঁটা তেল এর মধ্যে দিয়ে একটা ব্রাশ দিয়ে আমি ওপরটাকেও ভালো করে অয়েল ব্রাশ করে দিলাম। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই প্যানকেকটাকে উল্টে দিলাম যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। আর এই প্যানকেকটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়, আর যারা ডায়েট করছেন তাদের জন্যও কিন্তু একটা ভীষণ ভালো অপশান। তো এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে প্যানকেকটাকে আমি তুলে নিলাম। এভাবে একইভাবে আমি পরপর সব প্যানকেকগুলোকে রেডি করে নিলাম। এরপরে এটাকে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ভেজিটেবল প্যানকেক। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার অনুরোধ রইল।